পুঁই শাকের তো বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাকের পাতা বাটা বা ভর্তার রেসিপি। আর যে কোনো পাতা বাটা বা ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পুঁই শাকের পাতা বাটা বা ভর্তা, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমি কিভাবে খুব সহজে বাড়িতে পুঁই শাকের পাতা বাটা বা ভর্তাটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। পুঁই শাকের পাতা বাটা বা ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পুঁই শাক। এবারে পুঁই শাকের পাতাগুলোকে কেটে নেব। কচি যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকেই আমি কেটে নিচ্ছি। আর পুঁই শাকের পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিতে হবে, অনেক সময় কিন্তু পাতার মধ্যে পোকা থেকে থাকে। এখানে আমি কুড়ি থেকে পঁচিশটা মতো পাতা বেছে কেটে নিয়েছি। এবার পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পাতাগুলো জল দিয়ে ধুয়ে নেবার পর পাতার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে পুঁই শাকের পাতাগুলোকে কুচিয়ে নেব। একসাথে দশ থেকে বারোটা পাতা নিয়ে পাতাগুলোকে কুচিয়ে নিতে হবে। তবে খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, মোটামুটি কুচিয়ে নিলেই হবে। এই একইভাবে কিন্তু বাকি পাতাগুলোকেও কুচিয়ে নেব। প্রত্যেকটা পুঁইশাকের পাতা কুচিয়ে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে লঙ্কার কালো জিরেটাকে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর লঙ্কাগুলো ভাজা হয়ে যাবার পর এবার লঙ্কাগুলোকে তুলে রেখে দেব। এই ভাজা লঙ্কাগুলো আমি কিন্তু পরে ব্যবহার করব। লঙ্কা ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দশ থেকে বারোটা রসুনের কোয়া। আর যে কোনো ভর্তায় যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে রসুনটাকে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে কিন্তু অ্যাড করবেন। এবারে তিরিশ সেকেন্ড কাঁচা লঙ্কাটাকেও ভেজে নেব। আর ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পুঁই শাকের পাতা। পাতার উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার পুঁই শাকের পাতার সাথে মিশিয়ে নিয়ে পাতাটাকে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নেব।
এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর দেখুন পাতাটা কিন্তু বেশ মজে গেছে আর পাতার মধ্যে থেকে কিন্তু অল্প পরিমাণ একটু জল ছাড়তেও শুরু করেছে। তাই পুঁই শাকের পাতা কিন্তু সেদ্ধ করার জন্য আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। নুন দেওয়ার ফলে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু পুঁই শাকের পাতাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পুঁই শাকের পাতার মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর পুঁই শাকের পাতাটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। পুঁই শাকের পাতাটা যখন ভাজা হয়ে যাবে এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে পুঁই শাকের পাতাটাকে ঠান্ডা করে নেব। পুঁই শাকের পাতাটা ঠান্ডা হয়ে যাবার পর এবার পাতাটাকে মিহি করে বেটে নেব। আর রসুনটা ভেজে নেবার ফলে রসুনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর রসুনটাকে হাত দিয়ে ঠিক এইভাবে একটু ম্যাশ করে নিলাম। আমি এখানে শিলে পাতাটাকে মিহি করে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। আর পাতা ভাজার সময় যেহেতু বেশ কিছুটা পরিমাণে আমি নুন দিয়ে ভেজেছিলাম, তাই আর এখানে নুন দিলাম না। পুঁইশাকের পাতাটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পাতা বাটার উপরে আমি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পুঁইশাকের পাতা বাটা বা ভর্তা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।